হালাল প্রেম করা জায়েজ আছে কিনা? বললাম এটা আবার কি? বুঝেন না, বিয়ের জন্য দুই বছর ধরে পড়তেছি, নাউজুবিল্লাহ পড়েন। তা আমি কয়েকদিন ধরে যখন ওয়াজ শুরু করলাম, বললো হুজুর একটা কথা বলবো, আপনি তো বলেছেন ফোনে কথা বলা যাবে না, এই জন্য মাঝে মধ্যে একটু টেক্সট করি আর কি। বললাম টেক্সট করো, নো প্রবলেম, যদি যাকে টেক্সট করবা তাকে যদি আপন বোন মনে হয় তাইলেই টেক্সট করো। কথা বলে ঠিক কিনা? তোমরাও কিন্তু চালাক কম না, যখন তোমাদেরকে কল করে জোহরের নামাজ পড়ে, এখন অনেক ইমানদার প্রেমিকও কিন্তু আমরা দেখতে পাই। কথা বলো ঠিক কিনা? মসজিদ থেকে বের হয়, বের হয়ে আবার ফোন করে বলে যান জোহরের নামাজ ডান। কথা বলে ঠিক কিনা? আবার সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে আপনার প্রথম সাহারিতে সেলফি তুলে বললেন যান ওই দেখো দশ আইটেম খাবো, রেডি। যখন খাবার শেষ ছবি তুলে পিক পাঠায়, যান ফার্স্ট সেহরি ডান। এরকম আছে না নেই? এটা আর চলবে না যুবকরা, তোমরা যদি পরিশুদ্ধ হয়ে যাও তাহলে পরিশুদ্ধ হয়ে যাবে আমার সোনার বাংলাদেশ। কথা বলো ঠিক কিনা? তোমরা যদি সুন্দর হয়ে যাও তোমাদের চরিত্র, এই বাংলার জমিনে কারো দুশ্চরিত্র থাকতে পারে না। চিৎকার করে বলো ঠিক কিনা? এই জন্য আমরা কোরআনের সাথে আছি, আমরা গার্লফ্রেন্ডের সাথে নাই, ঠিক কিনা? এই কথা বলো ঠিক কিনা? এখন এটা চলবে না, এখন থেকে কোরআনটা চলবে। কারা কারা কে রাজি আছো আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর। আমরা প্রেম করবো না, আমরা বিয়ে করতে চাই। কথা বলো ঠিক কিনা? কারা কারা বিয়ে করতে চাও হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। কি শখ দেখেন, আপনারা যারা অভিভাবক আছেন, কতগুলো ছেলে বিয়ে করতে চায়, আপনারা বিয়ে দেন না। এই যুবক, তোমরা যদি এখন বিয়ের কথা বলো, তোমাদের এলাকায় কি বলে জানি না, হয়তো এটা বলে এই বাদাইম্মা কি খাওয়াবি, এই কথা বলে ঠিক কিনা? তোমরা বাবাকে জানিয়ে দাও, আমি বাদাইম্মা হতে পারি কিন্তু রিজিকের মালিক আমি নই, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কথা বলে ঠিক কিনা? যে আপনার ঘরে ঢুকবে ও তার রিজিক নিয়ে ঢুকবে, আপনার বৌমা আপনার ঘরে রিজিক নিয়ে ঢুকবে। কথা বলো ঠিক কিনা? অতএব বিয়ের কোনো বিকল্প নাই, ঠিক কিনা? ওরা বিয়ে করবে কি করে? ওরা তো সাহস পায় না। ওদেরকে আপনারা দশ লাখ টাকা দেনমোহর জোরে জোর করে চাপিয়ে দিচ্ছেন। কথা বলো ঠিক কিনা? এখন থেকে দশ লক্ষ টাকা বাকিতে দেনমোহর দিব না, প্রয়োজনে পঞ্চাশ হাজার টাকা নগদ টাকা বিয়ে করতে চাই, তবু বাকি খাতা শূন্য তার। কথা বলো ঠিক কিনা? এখন একটা পরীক্ষা হয়ে যাবে, একটা পরীক্ষা নেব নেব। পরীক্ষাটা হচ্ছে, এর মধ্যে পরিপূর্ণভাবে দেনমোহরের টাকা পরিশোধ করছেন কারা কারা, পুরো টাকা পেমেন্ট করেছেন ভাবিকে, দেনমোহরের টাকা কারা কারা শোধ করেছেন হাত উঁচু করে দেখা। ইন্না লিল্লাহি এই সিড্ডা এলাকার মানুষ বাকিতে বিয়ে করে। মহিউদ্দিন ভাই কেউ আছেন নাকি? সিড্ডা এলাকার মানুষ কিতে বিয়ে করে? বাকির কাম ফাঁকি। মা বোনদের প্যান্ডেল তো সামনে। যারা যারা আজকে রাতে আপনার মোহরানা টাকা পরিশোধ করবে না, এক সপ্তাহ তাকে আলটিমেটাম দিয়ে দিবেন, না হলে কিন্তু আপনার ঘরের দরজা বন্ধ হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? লাখ লাখ টাকা খরচ করে আসলাম, আনলাম আপনাকে প্যাচ লাগানোর জন্য। হ্যাঁ, ওটা তো মায়ের অধিকার, ওটা বোনের অধিকার। ঈশ্বর বলে দিয়েছেন মাল্লাম ইউয়াদ্দা, যে ব্যক্তি মোহরানার টাকা আদায় করলো না, দাখালাল্লাহু ফিন্নার। বিশ্বনবী মোহরানার টাকা আদায় না করার কারণে ওই পুরুষটাকে জান্নাতে ঢুকিয়ে দিবেন, ঠিক না? নাউজুবিল্লাহ পড়লেন না? যারা যারা দেন না, be ready for the hell fire, আগুনের জন্য প্রস্তুত হয়ে যান। এজন্য আমরা দেন মোহরের টাকা অল্পতে বিয়ে করতে চাই, বাকি টাকা শূন্য থাক, ঠিক কিনা? এই যুবকরা কথা বলে ঠিক কিনা? অল্প টাকা আমরা বিয়ে করতে চাই, তার কোনো বিকল্প নেই, চিৎকার করে বলো ঠিক কিনা? আল্লাহ কবুল করে নেক, করুন আমিন। তাহলে আমরা শুকরিয়া জ্ঞাপন করবো কার? আরো জোরে বলুন, শুকরিয়া জ্ঞাপন করবো কার? শুকরিয়া কেন জ্ঞাপন করবেন? দেখুন, those people are sitting in front of me, যারা যারা আমার সামনে বসে আছেন, আপনাদের অনেকের আত্মীয় স্বজন হসপিটালের বেডে যুদ্ধ করছে জীবনের সাথে, ঠিক কিনা? কিন্তু আপনাকে আল্লাহ এটা করে নাই। আল্লাহ আপনাকে সুস্থ সবল অবস্থায় তাফসীরে কোরআন মাহফিলে এনেছে, সেজন্য আল্লাহর কাছে আরো একবার শুকরিয়া দান করে দিন, আলহামদুলিল্লাহ। মা তার সন্তানের পাশে সন্তানটাকে কোলে নিয়ে হসপিটালের বেডে কাতরায়, বাবা আইসিইউতে সামনে সন্তানগুলো হাঁটে আর কাঁদে আর বলে, বাবা যেও না, আমাদের ছেড়ে তুমি যেও না। বাবা ডাকবো কাকে? ও বাবা, তোমার টাকাই তো মানুষ হলাম, তুমি চলে গেলে কাকে বাবা ডাকবো? এরকম হসপিটালে এখনো অসুস্থ রোগী আছে না নাই? আছে না? কিন্তু আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? সুস্থ অবস্থায় জেনেছে। আহা, এটা যে কত বড় শুকরিয়া, সেজন্য আরো একবার চিৎকার করে পড়ে দিই আলহামদুলিল্লাহ। আসুন আমরা একটু আজকের আলোচনার একটা টপিক নির্বাচন করি, সেটা হচ্ছে সুসন্তান। কি সন্তান? সুসন্তান কি থাকা দরকার আছে না নাই? একটা সুসন্তান এটা সুইস ব্যাংকের পঞ্চাশটা অ্যাকাউন্টের সমান, কথা বলুন ঠিক কিনা? একটা সুইস ব্যাংক অ্যাকাউন্ট করতে মিনিমাম একশো কোটি টাকা লিকুইড মানি দরকার। কিন্তু আমার বিশ্বনবী বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। নেককার সন্তান তো এত বড় নিয়ামত যার কোনো বিকল্প নাই। আপনার ঘরে যদি একটা নেককার সন্তান হয়, আর সেই সন্তানটা যদি কোরআনটা বুকে নিয়ে মক্তবে যায়, আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন।
সাইয়েদনা মুসা আলাইহিস সালাম একটা কবরের পাশ দিয়ে যায়। মনোযোগ আছে? শেষ করে দিই পাঁচ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। হ্যাঁ চলবে সারা রাত? তাহলে কালকে কুড়িগ্রামের মাহফিল করবো কে? হ্যাঁ, এখান থেকে হিসাব করলে কুড়িগ্রাম সাড়ে চারশো কিলোমিটার দূর, আমাকে যেতে হবে। তারপরেও হ্যাঁ কি খেলা কি হবে? খেলা এখন আর শামীম ওসমানের টাইম নেই, ঠিক কিনা? এখন ওই খেলা চলবে না, কথা বলা ঠিক কিনা? এখন ইসলামপন্থীদের খেলা। একবার একটু ইসলামপন্থীদের উপর বিশ্বাস করেন না, সংসদটা ইসলামপন্থীদের হাতে ছেড়ে দিয়ে দেখেন, এই বাংলার জমিন ওই আফগানিস্তানের মতো উন্নয়নশীল রাষ্ট্র পরিণত করে দেবে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি আগামীর বাংলাদেশটা ইসলামপন্থীরা যদি চালায়, আর যাই হোক দুর্নীতি এদেশে হবে না, কথা বলো ঠিক কিনা? বিশ্বাস হয় আপনাদের? দুর্নীতি অন্যরা করে, ইসলামপন্থীরা করে না মিয়া। কোন একজন আলেমের কাছ থেকে দুর্নীতি পাবেন না, কথা বলুন ঠিক কিনা? এমন কোন প্রমাণ পাবেন না যে একজন আলেম তার বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়েছে, এটা কোশ্চেন কালো হতে পারে না, কথা বলো ঠিক কিনা? ষোলোটা বছর ধরে আমরা শুনেছি মাদ্রাসা জঙ্গির কারখানা, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাদ্রাসা জঙ্গির কারখানা না, মাদ্রাসা জান্নাত গড়ার একটা কারখানা, কথা বলো ঠিক কিনা? সেই মাদ্রাসাকে ষোলোটা বছর ধরে জঙ্গির কারখানা বলেছে, প্রমাণ করেছো তোমরাই জঙ্গি। এদেশ থেকে তোমরা দুইশো মিলিয়ন ডলার পাচার করেছো, তোমরা দেশের বড় শত্রু, কথা বলো ঠিক কিনা? জাতি বুঝে গেছে, জাতি বুঝে গেছে। এই জন্য এই জাতি এখন আর কাউকে ছাড় দিবে না, এই জাতি এখন আর ছাড়ও দিবে না। আগে তো ছাড় দিত, ছেড়েও দিবে না, ছাড়ও দিবে না। মনে রাখতে হবে, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু এটা মাথায় রাখতে হবে। সেটাই কিন্তু প্রমাণ করেছে আল্লাহ। পনেরো বছরের চোখের পানি, আয়না ঘরে এই ধরনের যুদ্ধ, হাজার মানুষের মৃত্যু, শহীদ শাহাদাত, রক্ত রঞ্জিত হয়েছে বাংলার জমিন। আগামীর জমিন বাংলার জমিনের রক্ত রঞ্জিত হবে না, বাংলার জমিন হবে কোরআনের জমিন। কারা কারা দেখতে চাই ইসলামপন্থীদের হাতে বাংলাটা দেখতে চাই, চিৎকার করে আমিন পড়ে দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখিয়ে দিয়েছে একজন ডাক্তার মানুষ, ঠিক কিনা? এই ডাক্তার দেখিয়ে দিয়েছে যে সমাজ কিভাবে পরিবর্তন করতে হয়, ঠিক কিনা? একজন ডাক্তার ডাক্তারি করেছে, প্রমাণ করেছে সভ্যতা, ইসলাম, একজন মানুষের ভদ্রতা কি কিভাবে করতে হয়, দেশের সেবা, দোষের সেবা একজন ডাক্তার দেখিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা তাদের প্রতি বিশ্বাস রাখতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো তো ইনশাআল্লাহ?
সায়েদানা মুসা কবরের পাশ দিয়ে যায়, তাকিয়ে দেখেন কবরের মধ্যে শাস্তি, শাস্তি আর শাস্তি। সায়েদানা মুসা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ ঘটনা কি এত শাস্তি কেন? মুসা আল্লাহকে অনেক প্রশ্ন করতো, ঠিক কিনা? প্রশ্ন আর প্রশ্ন জর্জরিত করে দিত আল্লাহকে। আল্লাহ এটা হলো কেন, ওটা হলো কেন, এই ঝামেলা কি লাগলো কেন, কেন আর কেন। মুসার কাছে কেনের অভাব নাই, ঠিক কিনা? মুসা কি নরম ছিল নাকি গরম ছিল? আপনাদের মনোযোগ নেই মনে হয়। মুসা কি নরম নাকি গরম? এতটাই গরম ছিল, আমরা মাথায় টুপি পরি একটা, মুসা মাথায় টুপি পরতেন দুইটা। আল্লাহু আকবার। আর তার পাশে তার সবচেয়ে কাছের, তার লাঠির মতো করে তার সবচেয়ে সহযোদ্ধা ছিল তার আপন ছোট ভাই হারুন আলাইহিস সালাম। যখন ভাইয়ের রাগ হইতো তখন তো হুম মুরব্বী রাগ করা যাবে না, মুরব্বী মুরব্বী হুম হ্যাঁ রাগ করা যাবে না। এই মুসা আলাইহিস সালামকে ঠান্ডা রাখতেন হারুন, না হয় মুসা এতটাই গরম ছিল। একবার ফেরাউনের বাবুর্চি আসছে মুসার কাছে, মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, এই মুসা, তুমি নাকি কোন আল্লাহকে ডাকো? কই পাইছো মিয়া, দেখছো নাকি আল্লাহরে? আরে আমরা বর্তমান আল্লাহরে দেখে শুনে তো ইবাদত করি, পড়ুন নাউজুবিল্লাহ। ফেরাউন কি বলতো? আনা রব্বুকুমুল আ'লা, আমি বড় খোদা। আর আল্লাহ কি বলেছে জানেন? তুই পুরাই একটা বেহুদা। কথা বলুন ঠিক কিনা? এই বেহুদা বেটাকে কই রাখছে? মিশরে রেখে প্রমাণ করেছে এবং বিশ্বের সকল রাষ্ট্রপ্রধানকে বলেছে, look at the characteristic and biography and the condition of Mister Pharaoh. ফেরাউনের অবস্থা দেখো, অতএব সাবধান হয়ে যাওয়া, জুলুম করো না। কথা বলো ঠিক কিনা? সায়েদানা মুসা বলছে, তুই কই থেকে আইছস এদিকে আয়। আমি তো বর্তমান সময় খোদারে ভাত রাইন্দা খাওয়াই, নাউজুবিল্লাহ। তোরাই তো খুঁজতেছি এত এতদিন এদিকে আয়। ফেরাউনের বাবুর্চি যখন সামনে গেল, এক থাপ্পড়ে জাগাত খায় জাগাত ব্রেক, জাগাত খায় কি জাগাত ব্রেক, এরকম বিক্রি করে না ওষুধ, জাগাত খায় জাগাত ব্রেক। ফেরাউনের বাম হাতের থাপ্পড়ে ফেরাউনের, মুসার বাম হাতের থাপ্পড়ে ফেরাউনের বাবুর্চি জাগাত খায় জাগাত ব্রেক, স্পট ডেড হয়ে গেল। পড়ুন আল্লাহু আকবার। সে মুসা এত গরম ছিল, আল্লাহকে সবসময় বলতো, আল্লাহ এটা হলো কেন? একদিন তুর পাহাড়ে আল্লাহকে বলছে, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহকে, তুই কি পাগল নাকি বেটা? আমাকে দেখা এত সহজ না। আল্লাহকে বললেন, ও আল্লাহ আপনাকে এক নজর দেখতে চাই, দীর্ঘদিন ধরে আপনার সাথে কথা বলে আপনার কণ্ঠ শুনি, ও আল্লাহ আপনি আমার সামনে এসে একবার দেখা দেন। আল্লাহ বলেছেন, লান তারানি লান তারানি, ও মুসা তুমি আমাকে দেখতে পাবা না। লান তারানি, you never see me. It's really impossible to see through your human eyes. তোমার এই চোখ দিয়ে, চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহকে তুমি দেখতে পাবা না, ঠিক না?
সাইয়েদনা মুসা এরকম বায়না ধরতেন, বিভিন্ন প্রশ্ন করতেন আল্লাহকে। আল্লাহকে সাইয়েদনা মুসা বললেন, আল্লাহ এই কবরের মধ্যে এত শাস্তি কেন? আল্লাহ বলেন, এই কবরের মধ্যে যে যে মানুষটা আছে, আমার যে গোলাম আছে ভয়ঙ্কর পাপী, এত পাপ করেছে, এত ভয়ঙ্কর তার পাপ ছিল, আমি তাকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করব না। এত পাপ করেছে, এত ভয়াবহ পাপ, আমি তাকে কিয়ামত পর্যন্ত তাকে আমি ক্ষমা করব না। তার এই পানিশমেন্ট চলতে থাকবে ইলাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সাইয়েদনা মুসা দ্বিতীয় প্রশ্ন করে নাই, তিনি ওখান থেকে চলে গেলেন। বিকেল বেলা আবার সাইয়েদনা মুসা এই কবরের পাশ দিয়ে যখন যান, তিনি তাকিয়ে দেখলেন কবরের মধ্যে এই মুহূর্তে শান্তি আর শান্তি। আল্লাহু আকবার। সকালবেলা কি দেখেছে? শাস্তি আর শাস্তি। বিকেল বেলা কি দেখেছে? শান্তি আর। আল্লাহকে আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ ঘটনা কি? সকালবেলা শাস্তি, বিকেলবেলা শান্তি কেন? আল্লাহ বলেন, ও মুসা, আমার সিদ্ধান্ত ছিল সকালবেলা সিদ্ধান্ত তখনও ছিল তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেব, কিন্তু আজকে একটা ঘটনা ঘটে গেছে রে মুসা। সাইয়েদনা মুসা বললেন, আল্লাহ কি এমন ঘটনা ঘটেছে? এবার মুসাকে আল্লাহ বলেন, ও মুসা, এই বেটা যখন মারা যায় তখন তার স্ত্রীর পেটে একটা সন্তান ছিল, সন্তানকে সে দেখে যেতে পারে নাই, কিন্তু স্ত্রীকে প্রায় সময় বলতো, ও আমার প্রাণের স্ত্রী, আমি তো খারাপ, আমি তো খারাপ, আমার মতো খারাপ তো আর কেউ নাই, কিন্তু আমার সন্তানটাকে আমি ইসলামী শিক্ষা দেব, আমার সন্তান আসলে অবশ্যই তুমি তাকে মক্তবে পাঠাবা। সুবহানাল্লাহ পড়ে। ও বলে এসেছিল, তার স্ত্রী তার কথা রেখেছে। আজকে সকালবেলা তার এই সন্তানটা মক্তবে কোরআনটা নিয়ে গেছে, আর সন্তানটা পড়েছে সবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থা সকালবেলা গিয়ে ছেলেটা পড়েছে বিসমিল্লাহ। ছোট্ট সন্তান, শিশু সন্তান, আমাকে চিনে না, ইসলামও বুঝে না, কোনো কিছু তো বুঝে নাই, কিন্তু তার কেরিয়ারটা শুরু করেছে বিসমিল্লাহ দিয়ে, মানে আমার নামে তার জীবনটা শুরু হয়েছে, আমার নামে তার জীবন শুরু। সে বলেছে বিসমিল্লাহ, আল্লাহ গো আপনার নামে আমার জীবনটা শুরু করলাম। সুবহানাল্লাহ পড়ে।